আজকে আমরা সুষম মাত্রায় সার প্রয়োগ কিভাবে করব এবং কি পরিমাণ ডোজ ব্যবহার করব এবং কখন কি পরিমাণ সার প্রয়োগ করব এ বিষয়ে একটু আলোচনা করব। সুব্রত, আসসালামু আলাইকুম।
জি স্যার,
আমি কৃষিবিদ তানবিন হাসান শুভ, কৃষি সম্প্রসারণ অফিসার, ভেদরগঞ্জ, শরীয়তপুর। আমার সাথে আছে এই মহিষার ইউনিয়নের দায়িত্বরত উপসহকারী কৃষি কর্মকর্তা সুব্রত ওঝা। সুব্রত, এখানে দেখলাম যে অধিকাংশ কৃষকেই, বলা যায় যে শতভাগ, তাই না, যে কৃষকরা লাইন লোগো মেনটেন করে চারা রোপণ করতেছে, কিন্তু এরা কি সুষম মাত্রায় সার প্রয়োগ করে কিনা?
ধন্যবাদ স্যার। আমরা অধিকাংশ কৃষককেই বোঝাতে সক্ষম হয়েছে তাদের লাইন লোগো পার্সিং মেনটেন করে ধানের চারা লাগানোর জন্য। কিন্তু স্যার অধিকাংশ কৃষক আমাদের সুষম মাত্রায় সার প্রয়োগ করতেছে, কিছু কিছু কৃষক তারা সুষম মাত্রায় করতেছে না। তারা এখনো মনে করতেছে যে বেশি সার প্রয়োগ করলে ফলন বেশি হয়, তারা এই ভুলের মধ্যে আছে। আমরাও ভুল ভাঙানোর চেষ্টা করতেছি। স্যার আপনি আমাদের একটু সহযোগিতা করেন, তাদের ভুলটা কিভাবে ভাঙানো যায়।
সুব্রত, ধন্যবাদ আপনাকে। আমরা দেখতে পেলাম এখানে চমৎকার একটি ধানের মাঠ এবং যতদূর চোখ যায় আমি দেখলাম যে কৃষকরা লাইন এবং লোগো মেনটেন করে চারা রোপণ করছে এবং পার্সিংটা আরো পরে করবে, তাই তো? যখন চারার বয়সটা একটু বেশি হবে, তাই না, তখন পার্সিং করবে। অলরেডি ওখানে কিছু পার্সিং করেও ফেলছে। কিন্তু কৃষকরা যারা আছে, অধিকাংশ কৃষকরা হচ্ছে সুষম মাত্রায় সার প্রয়োগ করতেছে, কিন্তু কেউ কেউ মনে করতেছে বেশি সার প্রয়োগ করলে বেশি লাভ, তাই না, অর্থাৎ ফলন বেশি হয়।
জি স্যার,
এটা কৃষকরা একটা ভুল ধারণার মধ্যে আছে। যদি আপনি বেশি সার প্রয়োগ করেন তাহলে আপনার কি হবে, উৎপাদন খরচ বৃদ্ধি পাবে।
বাড়বে।
আর সবচেয়ে বড় কথা, কৃষকরা যে সারটা ক্রয় করে তার চেয়ে অনেক বেশি দামে কিন্তু সরকার সার ক্রয় করে, তাই না? আমি যদি উদাহরণ দেই, 1 কেজি ডিএপি সার সরকার ক্রয় করে 100 টাকার উপরে, কিন্তু সরকার ডিলার পর্যায়ে বিক্রি করে মাত্র 19 টাকায়।
জি স্যার,
আবার 1 কেজি টিএসপি সার সরকার ক্রয় করে 80 টাকার উপরে, কিন্তু বিক্রি করে কয় টাকায়? 25 টাকায়, আর খুচরা পর্যায়ে 27 টাকা। আবার 1 কেজি ইউরিয়া সার সরকার ক্রয় করে 70 টাকার উপরে, কিন্তু বিক্রি করতেছে ডিলার পর্যায়ে 25 টাকায়, আর খুচরা বিক্রেতারা বিক্রি করতেছে 27 টাকায়।
27 টাকা
তাহলে এই যে সারের যে ভর্তুকি, এটা একটা হিউজ পরিমাণ, তাই না? এই ভর্তুকিটাকে যদি আমরা কমাতে না পারি তাহলে যতই আমরা উৎপাদন করি তাহলে আলটিমেটলি আমাদের কি হবে, লস হবে। তাই আমাদের ধানের জমিতে সুষম মাত্রায় সার প্রয়োগ করা অপরিসীম এবং অন্যান্য সকল ফসলেই আমরা সুষম মাত্রায় সার প্রয়োগ করব।
লস হবে স্যার।
আজকে আমরা সুষম মাত্রায় সার প্রয়োগ কিভাবে করব এবং কি পরিমাণ ডোজ ব্যবহার করব এবং কখন কি পরিমাণ সার প্রয়োগ করব এ বিষয়ে একটু আলোচনা করব। সুব্রত, সুষম মাত্রায় সার প্রয়োগ করার অর্থ হলো যে আপনার গাছে যতটুকু সার প্রয়োজন, যতটুকু পুষ্টি প্রয়োজন, আপনি ততটুকুই দেবেন, এর কমও দেবেন না, বেশিও দেবেন না।
জি স্যার,
বেশি দিলেও ক্ষতি, আবার কম দিলেও ক্ষতি।
জি স্যার, কম দিলে ক্ষতি।
1 বিঘা জমিতে আমরা ইউরিয়া সার দেব সুব্রত 35 থেকে 40 কেজি, টিএসপি সার দেব এই যে 35 কেজি বা 40 কেজি দিচ্ছেন এর 3 ভাগের 1 ভাগ, তাহলে কত হইলো? 13 কেজি বা 14 কেজি বা 12 কেজি।
13 কেজি।
তাহলে আপনারা টিএসপি দেবেন 13 বা 14 কেজি, আর পটাশ সার এটা দেবেন ওই যে 3 ভাগ করছেন ইউরিয়া, ওইটা 2 ভাগ, তাহলে কত হইলো প্রায় 14, যদি 26 কেজি।
13 দুগুণ 26,
তো এইটা দেবেন 22 থেকে 25 কেজি, 22 থেকে 25 কেজি।
25 কেজি,
আর জিপসাম দেবেন হচ্ছে কড়া 1 কেজি, অর্থাৎ প্রতি 2 শতাংশের জন্য 1 কেজি।
তাহলে
এছাড়াও আমাদের গৌণ যে পুষ্টি উপাদান দস্তা এবং বোরন,
প্রতি বিঘা জমিতে দস্তা দেবেন 1.5 কেজি এবং বোরন দেবেন 1.5 কেজি।
এছাড়াও ম্যাগনেসিয়াম আপনারা 3 থেকে 5 কেজি দেবেন, অর্থাৎ যেটাকে আমরা বলি ম্যাগনেসিয়াম সালফেট বা ইপসন লবণ, এটা দেবেন 3 থেকে 5 কেজি।
5 কেজি
এছাড়া আপনারা জানেন যে জমিতে লাল কেঁচো অথবা নেমাটোড অথবা কৃমির আক্রমণ হয়, যেটার জন্য ধানের যে স্বাভাবিক বৃদ্ধি সেটা ব্যাহত হয়। এই জন্য আপনারা প্রতি বিঘা জমিতে এই 1.5 কেজি দানাদার কীটনাশক দেবেন।
কীটনাশক দেব।
আগে তো কৃষকরা দিত কি ফুরাডান, এখন তো ফুরাডান সরকার নিষিদ্ধ করেছে।
জি স্যার।
তাই আপনারা কাদুসাবস গ্রুপের রাগবি বা অ্যাপাচি দেবেন, ক্লোরান নিলিপ্রোর গ্রুপের ফার্টরা এনফিউজ দিতে পারেন। এছাড়াও ফিপ্রোনিল গ্রুপের আপনারা অ্যাসেন, রিসেন্ট, তারপরে ডাজিনন গ্রুপের রাজদান, বাদা, এগুলো আপনারা প্রয়োগ করতে পারেন। এখন আসেন যে আমরা এই যে সারগুলো বলছি, এই সারগুলো কখন কি মাত্রায় দেব। আমরা ইউরিয়া আর পটাশ এই সারটা বাদে বাকি সমস্ত সার শেষ চাষে জমির সাথে মিশিয়ে দেব, অর্থাৎ ময়ানের আগে। আর যেহেতু দস্তা সার আর টিএসপি সার বা ডিএপি সার একসাথে প্রয়োগ করা যায় না, এই জন্য যখন কৃষকরা প্রথম জমি চাষ করবে তখন দস্তা সার অথবা টিএসপি সারটা আগেই, যদি আগে টিএসপি বা ডিএপি দেয় তাহলে পরে দস্তা দেবে, আর যদি আগে দস্তা দেয় তাহলে পরে টিএসপি বা ডিএপি দেবে।
তাহলে টিএসপি বা ডিএপি দেবে
এভাবে। এছাড়াও হচ্ছে আপনার পটাশ সার যদি আমরা 3 ভাগ করি, যদি 24 কেজি সে তার জমিতে প্রয়োগ করে এক বিঘায়, তাহলে 3 ভাগের 1 ভাগ কয় কেজি? 8 কেজি।
8 কেজি
এই 8 কেজি পটাশ সার নেবে, আর বাকি সকল সার ইউরিয়া বাদে শেষ চাষে জমির সাথে মিশিয়ে দেবে, মিশিয়ে দিয়ে মই দিয়ে রেখে দেবে।
মিশিয়ে দেবে।
এরপরে হচ্ছে কৃষক সাধারণত মই দিয়ে 5 থেকে 7 দিনের মধ্যে সে চারা রোপণ করবে। এরপরে চারা রোপণের 12 থেকে 15 দিনের মধ্যে, অর্থাৎ চারাটা যখন ইনজুরিটা কাটিয়ে উঠবে তখন তার প্রথম যে সারের ডোজ সেটা প্রয়োগ করতে হবে। ওই যে ইউরিয়া আমরা যদি 36 কেজি দেই তাহলে ওইটার 3 ভাগ করতে হবে। কয় ভাগ? 3 ভাগ। 3 ভাগ কয় কেজি হয়?
3 ভাগ, 3 12 36।
12 কেজি।
হ্যাঁ
12 কেজি। আর ওখানে যে আমরা পটাশের যে 8 কেজি প্রয়োগ করছি, আর 8 কেজি আছে না, ওই 8 কেজি প্রয়োগ করব এই তখন।
জি স্যার।
তাহলে 12 কেজি ইউরিয়া আর 8 কেজি পটাশ, এই সারটা আমরা চারা রোপণের 12 থেকে 15 দিনের মধ্যে প্রয়োগ করব।
8 কেজি পটাশ 15 দিনের মধ্যে প্রয়োগ করব।
এরপরে চারার বয়স যখন 50 দিন হবে, অর্থাৎ রোপণের বয়স যখন 50 দিন হবে, তখন আমরা ইউরিয়ার যে 24 কেজি রয়েছে তার অর্ধেক কত? 12 কেজি।
হ্যাঁ
ওই 12 কেজি আমরা উপরি প্রয়োগ করে দেব। তখন কিন্তু পটাশ দেব না, অর্থাৎ দ্বিতীয় ডোজে আমরা পটাশ ব্যবহার করব না।
জি স্যার। করব না।
এরপরে তৃতীয় ডোজ আমরা ব্যবহার করব আপনার চারা তখন গোছানো শেষ, আর গোছাবে না।
হুম, জি স্যার।
এরপরে চারা একটা ঝিমানিয়ে দেবে, তার মানে কি থোর বের হবে অবস্থা। এই থোর বের হওয়ার আগের একটা স্টেপকে বলা হয় কাইস থোর। কি বলা হয়? কাইস থোর।
কাজ তো
তখন থোরটা বাইরে থেকে দেখা যাবে না, কিন্তু ভিতরে 1 থেকে 1.5 মিলিমিটারের সাইজের একটা থোর দেখা যায়। ওই থোরের এক সপ্তাহ আগে আপনি ওই যে 12 কেজি ইউরিয়া আর 8 কেজি যে পটাশের একটা অংশ ছিল, ওই 20 কেজি আমরা আবার উপরে প্রয়োগ করে দেব। এখন আপনি বলতে পারেন স্যার কৃষকরা কাইস্থরটা কিভাবে বলবে? এটা বুঝতে পারবে সুব্রত। কৃষকরা যদি যে কোনো একটা ধানের গাছ উঠে এরপর পাতাটা যদি আলাদা করে যদি বের হয় তাহলে কাইস্থর চলে আসছে বা থোরের পর্যায়ে চলে গেছে, কিন্তু এর এক সপ্তাহ আগে দিতে হবে। অর্থাৎ চারা রোপণের 70 থেকে 75 দিনের মধ্যে যদি এটা দেয় তাহলে আর কৃষককে কিছু চিন্তা করতে হবে না। তাহলে আমরা প্রথম ডোজ দিলাম কবে, কখন?
চারা রোপণের 10 থেকে 12 থেকে 15 দিনের মধ্যে,
হ্যাঁ, রোপণের 15 দিন। এরপরের ডোজ 50 থেকে 55 দিনের মধ্যে, ঠিক আছে,
50 দিনে চারা রোপণে 50 থেকে 55 দিনে, তৃতীয় ডোজ 70 থেকে 75 দিনের মধ্যে।
হ্যাঁ 75 দিনে। তাহলে এই যে আমরা সারের যে মাত্রা দিলাম এবং সার যে প্রয়োগ করলাম, এটাকেই বলা হয় বোরো ধানের সুষম মাত্রা। আউশ আমন ধানের ক্ষেত্রে একটু ভিন্ন আছে। তাহলে সুব্রত, কৃষক যদি এই সুষম মাত্রায় সার প্রয়োগ করে এবং মাত্রা যদি ঠিক রাখে, সময় যদি ঠিক রাখে, তাহলেই কিন্তু সে তার ওই জমি থেকে কাঙ্ক্ষিত ফলন পাবে এবং আশা করি সেখান থেকে সে প্রতি শতাংশে অ্যাটলিস্ট 1 মণ ধান পাবে। কারণ এখন দেখেন এই ধানটা হচ্ছে আমাদের খুব ভালো একটা ধান, আধুনিক জাতের একটা ধান, বিরি ধান 108 যায়, তাই তো?
জি স্যার, জি স্যার।
এছাড়া আমাদের অনেক জমিতে কিন্তু হচ্ছে বিরি ধান 102, 4, 5, 107 এই ধানগুলো আছে।
107।
এই ধানের ফলন কিন্তু হচ্ছে মোটামুটি প্রত্যেকটার এই বিঘা প্রতি প্রায় 30 মণের কাছাকাছি, তাই না?
জি স্যার।
তাহলে আমরা যদি সুষম মাত্রায় সার প্রয়োগ করি এবং গাছের সঠিক পরিচর্যা করি, সেক্ষেত্রে আমরা অবশ্যই সেখান থেকে ভালো মানের ফসল পাবো।